আমরা আছি মির্জাপুর উপজেলার ওয়ার্সি ইউনিয়নের মজদই গ্রামে। এখানে আজকে বিশাল ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকে আমরা এখানে দেখবো যে কি অবস্থা। দেখছো কত সুন্দর মাঠ সাজাইছে, ওইদিকে দেখাও, ওই স্টেজটা দেখাও, কত সুন্দর দেখছো। সীমান্ত আসো দেখো।
জোরে আপনাদের কাছ থেকে শুনতে চাই ঈদ মোবারক। আমি শুনতে পাই আমার আশেপাশে যারা আছে আমি তাদেরকে শুনলাম, চারপাশে সবার কাছ থেকে ঈদ মোবারক। আমি শুনতে পাই আমার আশেপাশে যারা আছে আমি তাদেরকে শুনলাম, চারপাশে সবার কাছ থেকে।
পঁচিশ এমসিএল সিজন ফাইভ মির্জাপুরের গল্প ফেসবুক পেজ তারা কভার করছে টুর্নামেন্টে। Express of Tangail versus Dhamrai Giant Slayer সমাদৃত।
টাঙ্গাইল আমার খুবই পছন্দের একটা জায়গা, কারণ টাঙ্গাইলে
বিশেষ অতিথি, উদ্বোধক, সভাপতি উদ্বোধন করছেন আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এমসিএল সিজন গ্র্যান্ড ফিনালের বার্তা নীল আকাশের কোলে।
হচ্ছে না। আপনারা খেলা শুরু করবেন কখন? হ্যাঁ,
খেলাগুলো যথাসময়ে শুরু করা উচিত, যেহেতু গরম, অনেক দর্শক গরমের মধ্যে দাঁড়িয়ে আছে, বসার ভালো সুব্যবস্থা নাই, পানির ভালো ব্যবস্থা নাই। এই বিষয়গুলো আরও আপনারা একটু দৃষ্টি সহকারে যারা আয়োজক আছেন তারা দেখবেন এবং খেলাটা যথাসময়ে শুরু করার চেষ্টা করবেন এবং দর্শকদের আশা করি বসার একটা ভালো ব্যবস্থা করবেন।
টাঙ্গাইলবাসী।
তো গাছে বসে বসে খেলা দেখতেছে ওরা।
চোদ্দ ওভার শেষ।
ফোর না, ফোর হয় নাই।
আমরা শুনতে চাই, আমার বিশ্বাস শুনতে পাচ্ছেন সবাই।
ক্রিকেট খেলার মাঠে থার্ড আম্পায়ার প্রবেশ করেছে। সে কোথায় যাচ্ছে? Bowling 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 and six. না, আপনি যে আমুনা এই তো।